বড় বড় দেখে নাও, স্টাম্প মারাগুলো নাও। এটা দেখো সারা হুয়া নাকি। দামটা একটু বেশি হয়ে গেল বাবু।
ঠিক আছে।
আমার 8টা 50 টাকা হলো। কটা হলো?
7টা।
ওটা নেবে?
7টা আছে, এটা নেবো?
দেখো সারাও একটাও যায়নি তো, এটা ভালো ছিল। দেখেন 7টা নেওয়া হয়েছে। কলা কত?
কলা 5টা 20 আছে, 6টা নিন।
5টা 20।
6টা 20 টাকা দিন।
নেবো?
কেন নেবে না? কলা খাবার জিনিস নেবে না মানে?
নিয়ে নাও, খারাপ না। ভালো দিয়েছেন তো?
अगर हो रहा है तो सब मिक्स अगर बना रहा है तो बना दीजिए, नहीं तो कोई बात नहीं।
কত করে? 150। এটা দিয়ে দেন, এটা বড়টা দিয়ে কাটেন। এটা পুরোটা নেবো না, হাফ করেন। নেজের দিকটা দেখেন কতটা হচ্ছে। কত হচ্ছে?
আপনার হচ্ছে 130 টাকা।
কত ওজনে কত?
ওজন হচ্ছে 865 গ্রাম।
ঠিক আছে। মাথাটা তুলেন কই? মাথাটা তুলে কত হচ্ছে দেখেন।
মাথাটা তুলে সলিডের দাম পড়ে যাবে 130 টাকা।
125 টাকা। মাথাটা যদি তুলে নেন তাহলে
তুলে 130 টাকা হচ্ছে।
মাথাটা নেবে?
130 টাকা হচ্ছে।
তুলে মাথা তুলে।
মাথা তুলে নেন, মাথাটা তুলে পেটি দিয়ে দেন।
যে কোনো একটা নিতে হবে, হয় সলিড নাও নাহলে মাথা দিয়ে নাও।
মাথা সেই ফেলাই যায় আমাদের, মাথা সেই ফেলাই যায় আমাদের। আর কি নেবো? ঝিঙে নি বাবু, তো ঝিঙে খাও।
কালকে কালকে কালকে।
এই চুপিটা দেন এদিকে।
থাকে তখন একটা 20 টাকা লোড থাকে না, 20 টাকা থাকে দাও।
এ তো বুড়ো।
20 টাকা নেই না ওরে, তাও তো দু পয়সা তো ভাই।
ভাই কত হয়েছে ওটা দিয়ে দাও।
আচ্ছা, যাচ্ছে বন্ধ করে এখন পারবে না তো। 500 1000 টাকা তো গুনে দেবে।
আমার ওটা কত হয়েছে দিয়ে দাও।
হয়ে গেছে, এদিকে আর কিছু লাগবে?
না না না, ওই
মোটামুটি ভেন্ডি দিয়ে যাবে, ভেন্ডি দিয়ে যাবে কি?
লাগবে না।
হ্যাঁ না, বলছে শরীর খুব খারাপ বলছে।
ওর অফিস যেতে হবে, অসুবিধা হবে, রাস্তা খরচ। চলো বাবু।
তো বন্ধুরা, আমি মাছ আরে সব ধুয়ে নিচ্ছি, মাছটা নিয়ে চলে আসছি বাজার দিয়ে। আর আজকের মাছটা এত ভালো রয়েছে, ধারণার বার খুব ভালো আছে। আর কি বলুন তো, বাজারের এই লোকটা খুব ভালো করে মাছ আরে ইয়ে করে দেয়, ক্লিন করে দেয়, বেশি আঁশ থাকে না। আর অল্প না মাছের ডিমটাও হয়েছিল। আর বাজারের মধ্যে এই লোকটার মাছই আমরা খাই, অন্য কারোর মাছ নিই না। আপনারা আগে জানেন, আগে একটা পাড়াতে লোক বিক্রি করতে আসতো, ওনার কাছ থেকে মাছ নিতাম, দামটারও বেশি ছিল আর মাছের একটুও স্বাদ থাকতো না, তাই জন্য আর আমরা এই লোকটার কাছ থেকে একবার মাছ নিয়েছি, নিয়ে দেখলাম খেয়ে খুব ভালো। যাই হোক, আর কপিস হয়েছে অল্পই নিয়ে আসছি জানেন তো। আর বলছিল যে ওই বেশি নিতে, কী হবে খামাখাই, অল্পই নিয়ে যাই। আর এই যে মাছের ডিম, মাছের ডিমটারও খুব ভালো স্বাদ ছিল। রান্না করব কি না করব ভাবছি জানেন, দেখা যাক কী হয় না হয়, দেখতে তো আগে পাবেনই। আর এটা দুদিন আগেকার ভিডিও, কেননা ওই ভিডিওটা আমাদের অনেক বড় হয়ে যাবে বলে দেওয়া হয়েছিল না। আর ভিডিও শ্যুট করে রেখেছি কষ্ট করে, সে তো দেবই। এই দেখুন কইটুকু আঁশ, এইটুকুই আর নেই। তারপরে দেখুন মাছে নুন আর হলুদ মেখে নিচ্ছি, জলটা একটু ঝরিয়ে নিয়েছি, জল ঝরিয়ে তারপরে নুন আর হলুদটা মেখে নিচ্ছি। কেননা নুন আর হলুদটা একটু মেখে রেখে দিলে না মাছের গায়ে খুব ভালো হয়। রেখে দিয়েছিলাম, তারপরে কড়াইটা ভালো করে তাপিয়ে দিলাম। সেই কড়াইটাই মাছ ভাজবো ভাবছিলাম, তারপরে ভাবলাম না এই কড়াইটাই তাড়াই চট জলদি অনেকগুলো করে মাছ দিয়ে ভাজা হয়ে যাবে। এদিকে মাছ ভাজাটা চাপিয়ে দিয়ে এদিকে আনাজ কিছু কেটে নিচ্ছি, উচ্ছে রান্না করব, রান্না করব না ভাজবো এটাও ভাবছি জানেন। দেখি কি করি, বর ভেজে দিলেও খেতে চায় না, রান্না করলেও খেতে চায় না। আর আমার না উচ্ছে আলু রান্না খেতে খুব ভালো লাগে জানেন, ভাজার থেকে মাছের ডিম দিয়ে। মাছের তেল জানেন আপনারা ফেলবেন না, গ্রামের মানুষরা অনেকে রয়েছে মাছের তেলটা ফেলে দেয়, মাছের তেল দিয়ে অনেক ভালো রান্না করা হয়। মাছের তেল যদি ভালো করে রান্না করা যায় জানেন তো, ওই তেলটা দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে যাবে। এত সুন্দর বেগুন দিয়ে বলো, উচ্ছে চচ্চড়ি বলো, মাছের তেল দিয়ে খুব ভালো হয় বন্ধুরা, একবার হলেও করবেন। কটা উচ্ছে দিলাম বলুন তো, ঠিকঠাক খেয়াল নেই আমি কটা দিয়েছি না দিয়েছি, এখন মন মেজাজ একটু ভালো না, এমনিই বললাম জাস্ট। আর এই যে দুটো আলু দেবো অল্প করে, একদম বেশি দেবো না। আর কাঁচামরিচও দেবো, কাঁচামরিচগুলো আগের সপ্তাহে বেশি করে নেওয়া হয়েছিল, তাই জন্য সব কাঁচামরিচ আরে সব রয়েছে জানেন, সেগুলোই দিয়ে দিই। আর সেদিকে মাছ ভাজাটা হচ্ছে, ভালোভাবে মাছগুলো ভেজে কড়া করে একটু তারপরে ফ্রিজে রাখবো। আধ ভাজা করে রাখি না জানেন, একটু বেশি কড়া করে রাখি। আর এই যে উচ্ছের দানাগুলোও চলে গেছে তো, তাই জন্য ওরকমভাবে দেখছিলাম। এই ঝাঁঝরিগুলো খুব ভালো হয়েছে বলুন, খুব দেখতেও ভালো লাগছে তাই না?
আর আরও একটা আলু দিচ্ছি আমি পাগল হয়ে গেছি, একটুও বর খাই না, তাও দিয়ে যাচ্ছি, নিজেই খাই তো। সবজি বর খেতেই চায় না ভালো, আমাকেই খেতে হয়। আমি সত্যি কী দিমাগ নিয়ে দিচ্ছিলাম, অল্প লাগছিল তাই জন্য না ভাজবো বলে দিচ্ছিলাম, আল্লাহই জানে। ভাজাটা একটু তবু আলু ভেজে ভেজে দিলে না বর খেয়ে নেয়, ঝামেলা করে না। কিন্তু রান্না তো মুখেও তুলতে চায় না, যতই ভালো রান্না করি না কেন, এরকম অবস্থা। আর ওই আলুটা একটু সবুজ মতো আলু হয়ে থাকে না, সেটা একটু ফেলে দিলাম, ফেলে দিয়ে এই তো কেটে নিচ্ছি এরকম। তো এটাই। আর নতুন আলু ছিলতে কিন্তু খুব ভালো লাগে বলুন, অনেক ছেলা হয়ে যায়। আর এই যে বন্ধুরা দেখুন, 4 পিস করে মাছ ভাজছি তো খুব ভালো ভাজা হয়ে যাচ্ছে। কড়াই ভালো করে তেতে থাকলে না মাছ খুব ভালো ভাজা হয়। অনেকের মানুষের ধারণা রয়েছে যে মাজা কড়াই মাছ ভাজলে মাছ কোনোদিনও ভালো ওঠে না, আমার তো দিব্যিই ভালো ওঠে। আপনাদের কাছে একটা আমি কথা বলতে চাই, মাজা কড়াই যখন মাছ ভাজবেন কড়াইটা খুব ভালোভাবে তাতাবেন আর হাত দিয়ে দেখেও নেবেন, তারপরে দেবেন, জলই বলি তেল দেবেন। আর এই যেদিকে উচ্ছে আর আলুটা এটা ভালোভাবে কচলে কচলে ধুয়ে নিচ্ছি, কেননা এখন আলুর গায়ে অনেক নোংরা লেগে থাকে, বালি টালি ঠিকঠাক ধোয়া হয় না নর্মাল ধুলে, এরকমভাবে কচলে কচলে ধুলে ঠিকঠাক ধোয়া হয়ে যায়, তাই না বলুন? আমার তো এটাই মনে হয়। তো যাই হোক, কলটাও অফ করে দিচ্ছি। আর এইটা আসার পর থেকে কলের জলটা খুব ভালো পড়ছে। আর মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে দিই। উল্টে বেল্টে ভালোভাবে ভেজে নিয়েছি। আমাকে একজন বলছিল, একটা আমার সাবস্ক্রাইবার দিদি, যে তুমি মাছগুলো আর একবার ভেজে নেবে। তো দিদি আমি খুব ভালোভাবে ভেজে রাখি, টাইমের অভাবে তাই জন্যই এটা করি, নাই কাঁচা মাছই করতাম। বর অনেক সকালবেলা কাজে যায় তো তাই জন্যই। যাই হোক বন্ধুরা, এক ব্যাচ তো ভাজা হয়ে গেল, আর এখনও এতগুলো পড়ে আছে, এগুলোও ভাজতে হবে। যাই হোক, চারটে চারটে করে দিয়ে ভেজে নিয়ে, আরও দেওয়া যেত, কেন দিলাম না কেই জানে, বাদ দিই। মাছের দাগা এই পেটি খেতে কার ভালো লাগে দাগার থেকে বেশি? আমার তো পেটি খেতে খুবই ভালো লাগে, আমার বড় খুব ভালোবাসে পেটি খেতে। একটা কি হয়েছে জানেন ব্যাপার, ওটা করলে ভালোই হতো, ক্যামেরা বন্দি করলে আপনারা দেখতেন কিংবা শুনতেও পেতেন। আর দেখুন অনেকগুলো পেঁয়াজ নিয়ে বসেছি, কেননা দুটো তরকারি রান্না করব তো পেঁয়াজটা অনেকটা লাগবে তরকারিতে দিতে, তাই জন্য দুটো পেঁয়াজ নিয়ে বসেছি। আর দুটোই বলি কটা, 2 4 6টা পেঁয়াজ দেবো দুটো তরকারি মিলে। একবার বলেইছিলাম না তরকারিতে তেল পেঁয়াজ দিতে খুব ভালো লাগে আমার, খেতে খুব ভালো লাগে বেশি করে তেল পেঁয়াজ দিলে। আজকে কী বলছি না বলছি আমার কিছুই মাথায় নেই, আপনারা একটু বুঝে নেবেন। গুছিয়ে কথাটা ঠিকঠাক বলতে পারি না, চেষ্টা করি বলার, তাও আজকে কি হচ্ছে না হচ্ছে আমার মাথা কাজ করছে না, বাদ দিন। আর হ্যাঁ, কোথায় ছিলাম?
কোথায় দিলাম? হ্যাঁ, আজকে আমার বরকে বলেছি আমি যে তুমি তেল আনবে, রিফাইন তেল, ও এনে বসে রয়েছে সরিষার তেল। ওর ভুল নেই, এটা ভুল হচ্ছে লোকটার, তাই না, যে তোমাকে তেলটা দিয়েছে। ও বলেছে রিফাইন, কিন্তু দিয়ে দিয়েছে সরিষার তেল। আর এই যে দেখুন টমেটো কাঁচামরিচও কাটা হয়ে গেছে, আর এইদিকে মাছ ভাজাটা হয়ে গেছে। কড়াইটা।
তো বন্ধুরা বাজার দিয়ে কী কী এনেছি দেখাবো, তার আগে দাঁড়ান ফ্রিজ থেকে বক্সটা একবারে বার করে নিই, বার করে তারপরে দেখাবো। হ্যাঁ, ভাতটা সব একাকার হয়ে পড়ে আছে। হ্যাঁ দেখুন, দাঁড়ান, আল্লাহ হাঁপিয়ে গেলাম। আগের সপ্তাহের দুটো তিনটে উচ্ছে পড়ে আছে দেখেন, আমার খেয়ালই নেই। আর সিমগুলোর অবস্থা হয়েছে কি অবস্থা, মনে হচ্ছে ফেলে দিই, কিন্তু ফেলবো না, একবার বাদ ছাদ দিয়ে একে রান্না করে ফেলবো, তাই না বলুন? দাম দিয়ে তো কেনা হয়েছে, এগুলোও থাক। ছাতার মাথা, আমি জানি না, আল্লাহ কি মানুষ আমি। তো কি কি এনেছি দেখাচ্ছি। এই যে পালং শাকটা, এখন পালং শাকটা বাঁচা ধোয়ার আর সময় নেই, তাই জন্য পালং শাকটা রান্না করবো না। এতে কি উকি মারছে কলা, অরেঞ্জ, সপ্তাহের এই একটা ফল নেওয়া হয়েছে, আরও নেবো। এটা আছে মাটন, মাটন তো জানেনই সবাই। আর এই যে ঝিঙে, মাছ তো নিয়েছি, মাছ ধুলাম দেখতে পেলেন। ঝিঙে, টমেটো, দেশি টমেটো, দেশি টমেটো এখন উঠেছে তো, খেতে খুব ভালো লাগবে, তাই না বলুন? এই দু সপ্তাহ দেশি টমেটোই নিয়ে আসছি বাড়িতে। এই যে টমেটো, পাতি নেবু দুটো নিয়েছি। ভিন্ডি, ভিন্ডি এত দাম, 150 টাকা কেজি। 150 তো বললো নাকি, না তার বেশি 170 বললো, খেয়াল নেই। এইটুকু ভিন্ডির দাম নিয়েছে 45 টাকা, দেখাচ্ছি। এই যে এইটুকু ভিন্ডি, না আর আছে, ঢেলে ফেলি এটা। বর গেছে চুলদাড়ি কাটতে, তাই জন্য এতটা আমি হাঁপাহাঁপি করছি। এক জায়গায় বেরোবো, কোথায় বেরোবো না বেরোবো দেখতেই পাবেন যদি যাওয়া হয়। এই যে এইটুকু ভিন্ডির দাম, ভিন্ডি 45 টাকা, ভাবেন এটা পয়সা খাওয়া বলে। তাও ওই যে গরম পড়ার মুখিতে প্রথম প্রথম ভিন্ডি খেতে খুব ভালো লাগে দেখবেন। ভিন্ডি একটা আম নিয়েছি, আম ডাল রান্না করে খাবো, আম ডাল আর আলু মাখবো একদিন, খুব ভালো লাগবে। আদা রসুন, এই যে আদা রসুন আর কাঁচামরিচ, কাঁচামরিচের বোটা ছেড়িয়ে তবে রাখবো, শুকিয়ে না যায়। আদা রসুন মিলিয়ে 40 টাকা, এইটা 8 টাকা নিল। মানে এই সব সবজি টবজি নিয়ে 150 টাকা হলো এইটুকু সবজি টবজি। মাছ নিলাম কত, 100 কত টাকার মাছ নিলাম। ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখি কি হলো আমার, পুড়ে টুড়ে না যায় বাবা।
মাছের তেল হলে ভালো হতো, মাছের তেল পেলাম না ঠিকঠাক, তাই জন্য মাছের ডিম দিয়ে এই যে উচ্ছে আলুটা রান্না করব। খুব সুন্দর হবে খেতে। রান্নাটা খুব ভালো করে করব, খেতে কেমন হবে উপর আল্লাহর হাতে, যেমন ভালো হয়। যাই হোক বন্ধুরা, তো কিভাবে উচ্ছে আলুটা রান্না করি দেখাই। আমি আর একটা কথা বলে নিই, বলার পরে তারপরে আমি উচ্ছে আলু রান্নায় হাত দেবো। তো আমার বন্ধুরা তো অনেকেই বলেছে আমি দাঁড়িয়ে জল খেয়েছি বলে, সেটা দুজন আমাকে কমেন্ট করেছে যে বসে জল খেতে হয়। হ্যাঁ গো, আমি বসেই জল খাই, আমি দাঁড়িয়ে জল খাই না। সেদিনকে ব্যতিক্রমে আমি দাঁড়িয়ে জল খেয়েছি আর ফুটেজটা নেওয়া হয়ে গেছে, তো ভালোই হয়েছে। আপনারা এত আমাকে নোটিস করেন, তো আমি বসেই জল খাই। বোন, আমার বোন কি ভাই আমি জানি না, একটা I think দেখলাম আসমিনা খাতুন বলে রয়েছে, সেটা বোন, তো বোন আর একটা আইডিটা ঠিকঠাক দেখলাম না। তো যাই হোক, আমি বসেই জল খাই। আর ধন্যবাদ আমাকে তাও বলে দেওয়ার জন্য। কিছু ব্যাপার নয়, যখন আমার কিছু ভুল ত্রুটি দেখবেন আপনারা বলে দেবেন, সেটা যদি না শুধরা, মানে যদি না আমি জানি সেটা শুধরে নেব। আর ওইটা বাই মিস্টেক হয়ে গেছে, আমি বসেই।
তো বন্ধুরা, উচ্ছে আর আলুটা দেখেন ভাজা হয়ে গেছে। তো আর একটা টিপস আছে, যেই টিপসটা হচ্ছে এটাই, যাদের বরেরা একদম উচ্ছে তেঁতো খেতে পছন্দ করে না, উচ্ছে না, তাদের জন্য টিপসটা হচ্ছে উচ্ছেটা আলাদা করে কেটে সেটা লবণ দিয়ে একটু মাখিয়ে রাখবেন, দেখবেন তেতো ভাবটা অনেকটা কেটে যাবে। আর আমার বর কী বলুন তো, উচ্ছেই খেতে পছন্দ করে না, তেতো তো দূরের কথা। তাই জন্য আমি ওই টিপসটাই করলাম আর অ্যাপ্লাই করলাম না। এর আগে অনেক করেছি আমি, ও উচ্ছেই পছন্দ করে না। আর কি বলুন তো, মাছের ডিমটাও ভেজে নিলাম। আমি প্রথমে ভেবেছিলাম কাঁচা দেবো, কাঁচা দিলে খুব ভালো হয়, তারপরে বলি না থাক একটু ভেজে নিই, যদি বরকে খাওয়ানো যায়, কিন্তু বর তো একটুও খায় না। আর আমি কি বলুন তো, উচ্ছে খেতে ভীষণ পছন্দ করি, খুব পছন্দ করি। আমার তো ভারী প্রিয় একটা খাবার উচ্ছে। উচ্ছে কেন, যে কোনো সবজি আমি খেতে খুব পছন্দ করি। আগে বিয়ের আগে মোটেও মা খাওয়াতে পারতো না, কিন্তু আলহামদুলিল্লাহ এখন যখন নিজের সংসার করছি, নিজের সংসারে তো সবই খেয়ে নিই সবজি। আর বর দোকান গিয়েছিল, আর চুল দাড়িও কাটতে গিয়েছিলো, চুল না দাড়িটা শুধু কাটতে গিয়েছিলো, দাড়িটা কেটে চলে আসছে। আমাকে বলছে পায়েল তোমার কিছু হেল্প করে দিই আমি।
আসো নিচে দিকে আসো।
আমি বলি না না করতে হবে না, তুমি জাস্ট বসে থাকো, দাঁড়িয়ে থাকো আমার কাছে, সেটাই হবে। আমার বর এমন মানুষ, ও আর মানে যতক্ষণ ঘরে থাকে না, ও চেষ্টা করে আমার কোনো না কোনো কাজ করে হেল্প করে দেওয়ার, যে কোনো না যে কোনো। ও আমার একটা পেঁয়াজ হলেও না ছিলে দেবে, কিংবা একটু আদা রসুন হলেও করে দেবে, এরকম মানুষ। ঘর হলেও মুছে দেবে ও, মানে ওর উইকেন্ডটা ও পুরো শুয়ে বসে কাটায় না, আমার সঙ্গে দিব্যি কাজকর্ম করে কাটিয়ে দেয়। আর এখন যেহেতু গেম টেমের এসব কোনো নেশা নেই, আর ও মোবাইলও ঘাঁটে না। আমি কাজ করছি, অন্য অন্য বরেরা রয়েছে পায়ের ওপর পা তুলে আরামসে মোবাইল ঘাঁটে, কিংবা মুভি দেখে, শুয়ে থাকে, যে কোনো করে। তো আমার বর দিব্যি আমার সঙ্গে ননস্টপ কাজ করবে, গল্প করবে, আমার পেছনে লাগবে, এরকম করতেই থাকবে। তো বাদ দিই, উচ্ছে আলুটা কেমন করে রান্না করলাম, ওই তো আল্লাহ কী হচ্ছে, ইয়েটা দিয়ে দিলাম পেঁয়াজটা ঠিকঠাক করে তারপরে উচ্ছে আলু ভাজাটা দেওয়ার পরে সব মরিচ মশলা দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে এই তো কষিয়ে নিচ্ছি। সব মরিচ মশলা বলতে রেগুলার যেগুলো দেওয়ার, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ। আর ঘরে যদি অ্যাভেলেবেল থাকে আদা রসুন বাটা, তো আদা রসুন বাটাও একটু দিতে পারেন। আর অ্যাভেলেবেল যদি না থাকে তো বাদই দেবেন। আর ভালোভাবে একটু কষাবেন, খুব ভালোভাবে কষাবেন। আর কি বলুন তো, কাঁচামরিচ থাকলে কাঁচামরিচও দিয়ে দেবেন, এটার সঙ্গে ভালো যায়। আর এই যে বন্ধুরা দুপুরবেলার লাঞ্চ, ভাত, এখানে আছে উচ্ছে আলু ভাজা, দেখছেন কত সুন্দর করেছি, দেখতেই কত ভালো লাগছে, সিরিয়াসলি বন্ধুরা খুব ভালো হয়েছে। আর এইটা হচ্ছে মাছের ঝাল, খুব ভালো লাগছে না দেখতে? আমার বর ভালোই খেয়েছে, আর তার সঙ্গে আমিও খুব ভালো খেয়েছি। দুজনে জমজমাটি লাঞ্চ হয়েছে বন্ধুরা আজকের। তো মাছের ঝালটা কেমন হয়েছে দেখা মানে বলবেন, আমার তো খুব ভালো লাগছে, খেতেও খুব ভালো হয়েছে, লুকটা খুব ভালো হয়েছে ওভারঅল, তাই জন্য। আর এটা হয়ে গেছে নেক্সট ডে। নেক্সট ডেতে আমি আমার বিছানাপত্র সব গুটাচ্ছি বলতে কি, বিছানার চাদরটা আমি চেঞ্জ করে নিচ্ছি। বিছানার চাদরটা একটু নোংরা মতো হয়ে গেছে তাই জন্য। আর এই যে বিছানার চাদরটা চেঞ্জ করে তুলে তারপরে নতুন বিছানার চাদর পেতে দিয়েছি। নতুন বলতে কি কাঁচা ধোয়া, এটাই। আর একটা চাদর আমার ঘরে এক সপ্তাহ তাও ভালোভাবে টেকে না, এরকম অবস্থা। যাই হোক, বিছানাটা দেখুন দিব্যি চাদরটা মেলে দিলাম। আর ঘরে কতটা রোদ্দুর পড়ে দেখেছেন তো, ভীষণ পরিমাণে আমার বাড়িতে রোদ্দুর পড়ে। এই টাইমটায় আমাদের রোদ্দুর আসারও টাইম আছে।
তো বন্ধুরা কালকে এসে আর কোনো ব্লগ করার এনার্জি ছিল না। আর আজকে আমার খুব শরীর খারাপ হয়ে গেছে, লুজ মোশন হয়ে গেছে, আপনারা বুঝে যান, বলার দরকার নেই। তো আমি কালকে মেলা থেকে কি কি কিনলাম, ছোটোখাটো এই জিনিস কিনেছি, কিন্তু কালকে আর শেয়ার করা হয় না, আজকে শেয়ার করছি। আর শরীরটা এত খারাপ রয়েছে আজকে। আর প্রত্যেকদিন আমি 6টা 15 20 এরকম টাইম করে উঠি, আজকে উঠেছি 7টা 22-এ, পুরো পাক্কা 7টা 22-এ উঠেছি। আর কালকে রাতটা আমার বর ইচ্ছা করে অ্যালার্ম দেয় না, কালকে আমার এত রাত্রেবেলা এসে শরীর খারাপ, পুরো গা হাতের যন্ত্রণার থেকে পায়ের যন্ত্রণায় আমার পুরো মাথা মারামারি এরকম অবস্থা হয়েছে। তো তাই জন্য বর ইচ্ছা করে বলে আমি অ্যালার্ম দিই না, যাতে তুমি না সকালে উঠে রান্না করো, যাতে তুমি রেস্ট নাও। কিন্তু ওই যে একটা দায়িত্ব মাথার উপর থাকেই না, ঘুম ভেঙে গেছে। ঘুম ভাঙার তাড়াহুড়ো করে দুটো তরকারি ভাত আরে সব রান্না করেছি, দেখালে দেখাবো।
আর এই যে বিছানায় কালকে খাওয়া দাওয়া হয়েছিল তো, এটা মেলেছিলাম, দস্তরখানাটা মেলেছিলাম, তাও যেন ঝোল টোল পড়ে গেছে। আর এক সপ্তাহ হয়েও গেছে। নতুন চাদর আমি ভেবেছিলাম 15 দিন এবারে মেলে রাখবো চাদরটা, কিন্তু হলো না। নতুন চাদর মায়েরা যেই বাপের বাড়ি থেকে যে চাদরটা পাঠিয়েছে ওটাই তো তুলে দিয়েছি, ঝামেলা মিটে গেছে। যাই বলেন, এই চাদরটা মিললে আমার বাড়ি পুরো মাশাআল্লাহ খুব সুন্দর লাগে। তো কী কী কিনেছি বেশি না বক বক করে আমি দেখিয়ে দিই, হ্যাঁ। আর নাইট স্যুটও চেঞ্জ করা হয় না রাত্রে, কী করবো বলুন, শরীরের থেকে বড় কিচ্ছুই নেই। কাজকর্ম করে ঘরটা ঝাড় টাড় দিয়ে বরকে নাস্তা খাইয়ে দিয়ে আমি রেস্ট নিচ্ছিলাম এতক্ষণ। রেস্ট নেওয়ার পরে বলি না আর শুলে হবে না, কারণ আমার নামাজ পড়তে হবে, তাই জন্য আমি উঠে পড়েছি। দেখাই, ফাইনালি দেখাই। এই যে এই চুপড়িটা নিয়েছি, রাস্তায় দেখবেন মেলার পাশে রাস্তার দিক করে ওরা বসে থাকে, এরকম চুপড়ি যারা তৈরি করে, আমার দেখে কি মায়া লাগছিল। আমার বরকে বললাম, নেওয়ার কোনো এরাদাই ছিল না, আমার বাড়িতে তো চুপড়ি রয়েছে। আমার বরকে বললাম, বলি নাও না গো, ওদেরও একটু সেল হবে আর আমাদেরও ভালো লাগবে নিতে, একটু অন্য টাইপ, এরকমই তো আমার মায়েরা ইউজ করতো না আগে, তাই জন্য এটা নিয়েছি। ভালো লেগেছে নাকি কমেন্টে অবশ্যই জানাবেন। আর বোরখাটার কথা আমাকে জিজ্ঞেস করেছে দিদি, বোরখাটার কথা জিজ্ঞেস করেছে। আর কি কি কমেন্ট ছিল যে বেশ খেয়াল নেই, দাঁড়ান মনে করে করে বলছি কি কি নিয়েছে দেখিয়ে দিই, তারপর আমি লাস্টে বলছি। আল্লাহ, এত মানে কি বলবো, আওয়াজ উঠে ব্লগ নিয়ে কি বলবেন। এটা পরাঠা আলা, পরাঠা বিক্রি করতে আসে গলিতে। এই একটা চুপড়ি নিয়েছি, দেখতে ভালো হয়েছে নাকি অবশ্যই জানাবেন। এই একটা ট্রে নিয়েছি, আর নিয়েছি কাপ ট্রে নিয়েছি। কেউ তো কুটুম আসে না, আমার বরের বন্ধুরা আসবে আসবে হচ্ছে, কিন্তু কবে আসবে না আসবে ঠিকঠাক হয় না এখনো। তো যখন আসবে বলি চাটা তো দিতে হবে, তাই জন্য এই যে কাপটা নিয়েছি, এরকম 3টে কাপ নিয়েছি। এই কাপগুলো নিল 30 টাকা করে, এই তো বেশি নিয়ে নিয়েছে, এগুলো 20 টাকা করে তুলনামূলক দাম। আর এইটা নিয়েছে, দাঁড়ান বলি দামগুলো বলে দিই আগে। এই যে 3টে কাপ ভালো হয়েছে জানাবেন প্লিজ, জানাবেন। দেখুন কাপগুলো কেমন হয়েছে না হয়েছে। 3টে কাপ ট্রে আর এইটা। আর কিছু নিলাম কি না, আর কিছু নেওয়া হয়নি, না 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 আর কিছু নেওয়া হয়নি। বর আরও সব নেবার কথা বলছিল, বলি হ্যাঁ প্লেটগুলো এরকম যে বড় বড় যে প্লেটগুলো হয় না খাবার প্লেট, ওই রকম নেবো বলছিলাম। একটা প্লেট বলছে 180 টাকা প্লেটগুলোর দাম, একটা বলছে 100 টাকা, আর একটা বললো কত 80 টাকা, শুধু 80 টাকা, 180 টাকা, আর একটা বললো 100 টাকা। প্লেটগুলো সত্যি কথা বলতে বেরিয়ে অনেক ভারী ভারী, কিন্তু দাম তুলনামূলক দাম অনেক বেশি বলছে, অনেক বেশি বলছে, তাই জন্য নিলাম না। এটা নিয়েছে 90 টাকা, এইটা শুধু নিয়েছে 90 টাকা, এইগুলো 30 টাকা করে নিয়েছি 3টে কাপ, আর এইটা নিয়েছে 60 টাকা। এই যে এটা আমার খুব কিউট লেগেছে তাই জন্য নিয়েছি। ব্যাস হয়ে গেছে। আর কি নিয়েছি মেলা থেকে, মেলাতলা থেকে সব থেকে বেরিয়ে ও ইম্পর্টেন্ট যেটা দেখা যায়, এই যে আমার বর এইটা, এই যে এটা আমার কালকে কিনে দিয়েছে, কিনে দিয়েছে বলতে কি জাস্ট দিয়েছে, দিয়ে ফের প্রপোজ করেছে আমাকে। বাপ রে বাপ, দেখ বিয়ের পরে তো প্রপোজ করেছে, অনেক ভালো, অনেকবার করেছে বিয়ের পর, এই কালকেও করেছে, ভালো লেগেছে খুব আমার। আর হ্যাঁ, বোরখাটার দিদির তুমি যে কথা জিজ্ঞেস করছো না, বোরখাটা আমি এখান থেকে নিয়ে নেবো। বোরখাটা আমার বরের সঙ্গে বিয়ের আগে, বরের সঙ্গে বিয়ের আগে আমি আমাদের ওখান থেকে লোকাল যে বাজার হয় না, ওই বাজার থেকে নিয়েছিলাম বোরখাটা। বোরখাটার তখন দাম নিয়েছিল আমার 1700 টাকা, বোরখাটার দাম নিয়েছিল এটা। আর মেলাটার কথা জিজ্ঞেস করেছো তুমি, তো মেলাটা দিদি কবে আমি জানি না গো, কবে শেষ হবে ঠিক মতো। আমরা তো জানতামই না যে মেলা হচ্ছে, বর জানতো। তো বর বলে পাইলো ওইখানে একটা মেলা হচ্ছে চলো যাই। তারপরে ও গাড়িওয়ালাটাও বলছে, বলে হ্যাঁ এদিকটা একটা মেলা হচ্ছে চলো, ওই তাই জন্য গেলাম। তার ওই দিকে একটা হচ্ছে, তুমি যদি যাও ওইখানে একটা হচ্ছে, আর এই দিকটায় আর একটা মেলা হবে, চালু হবে কদিন পর থেকেই চালু হবে দিদি, তুমি গেলে যেতে পারো। ওই মেলাটাও যদি না পাও এইদিকের মেলাটা পাবে, খুব সুন্দর হয়। এটাই দেখি আমরা ফের বুঝি যেতে পারি। তো এইটুকুই। তো চলুন যে বাসন কুসন মাজি, আর কাপড় চোপড় তো সব পড়েই রয়েছে, সেগুলো ধোয়া পাকলা করি। আজান দিয়ে দিবে, আজান এই মসজিদটার কটায় আজান দেয়? 12:15 এই মসজিদটায় আজান দিয়ে দেয়। আর আমি 12টা 20 করে 15 থেকে 20-র মধ্যে আমি নামাজ পড়তে বসে পড়ি, এরকম অবস্থা। দেখুন কি অবস্থা। আমার বর বিয়ের পরেই আমাকে আরও একটা গোলাপ দিয়ে প্রপোজ করেছিল, সেই গোলাপটাও আমি যত্ন সহকারে তুলে রেখেছি, একটা সেটা ছিল, আর এটাও তুলে রাখবো যত্ন সহকারে, যতদিন মানে থাকবে ভালো, সেটা দেখাবো একদিন না একদিন আপনাদেরকে। চলুন, অরেঞ্জ খাবো বলে রেখেছিলাম দুটো অরেঞ্জ, এই যে অবস্থা পুরো ঢিলে, খাইনি রেখে দিয়েছি, ভাত খাওয়ার পরে খাবো। বর পয়সা দিয়ে গেছে, আমি সেদিনকে বললাম না মাংস নিয়েছিলাম, মাংস তো আমার পয়সা দিয়ে নিয়েছিলাম, সংসারের খরচ দিয়ে না, তাই জন্য বর তাই আমাকে দিয়ে চলে গেছে 80 টাকা। রেখে দিই, চলুন।
তো যত এঁটো কাটা হয়ে গেছে বন্ধুরা, সেগুলোই ধুয়ে নিচ্ছি। এক বেশি পুরো এঁটো কাটা জমা হয়ে গেছে। আর সকাল বেলার দিকের এঁটো কাটা এগুলোই, চা পানি খাওয়ার এগুলো এঁটো। আর সকালে যে এটাই কড়াইটা রান্না করেছিলাম, কড়াইটাও ভালো করে ধোয়া হয়েছিল না, এখন ভালো করে মেজে ঘষে রাখবো। এই যে জালিটা কিনেছি, জালিটার দাম 5 টাকা, এক সপ্তাহ চলে। তো জালিটা খুব ভালো জানেন, খুব ভালো কাজে লাগে, চেপে চেপে মাজলে কড়াই ভালোই সাফ হয়, খুব ভালো সাফ হয় বন্ধুরা। আর এরকম জালি কিনবেন, কিন্তু কী বলুন তো খরচটা একটু বেশি হয়, তাই জন্য আরোই। তো বন্ধুরা এরপরে আর কোনো ব্লগ শ্যুট করি না আমি, তো এইটুকুই আমার ব্লগটা। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এতটা ব্লগ দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই দোয়ায় আমার কথা মনে রাখবেন। আল্লাহ হাফেজ।